আসসালামু আলাইকুম, কুকার স্মার্টের আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে ধামাকা একটা প্রোডাক্ট নিয়ে আসি। এটা হচ্ছে পাইকারি দামে আমরা আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো দেবো। আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টকে আছে, তাই হচ্ছে এই শীতে অনেকের বাসায় গ্যাস থাকে না, গ্যাসের সমস্যা, তাই হচ্ছে আমরা চিন্তা করছি এগুলো প্রোডাক্ট আপনাকে আজকে পাইকারি অফারে দিয়ে দেবো, এমন একটা প্রাইস দিয়ে দেবো আপনারা রিজনেবল, আপনার হাতের নাগালে আপনার প্রাইসটা পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টটা। ইলেকট্রিক কুকিং পট, এটা হচ্ছে আপনার স্টিম সহ পেয়ে যাবেন। উপরের যেটা স্টিমটা থাকবে সিলিকনের, আর এটা হচ্ছে আপনার সকল ধরনের সিদ্ধর কাজটা এটা দিয়ে করতে পারবেন আপনারা। আর ইজিলি হচ্ছে সিদ্ধর কাজটা এর উপরে করতে পারবেন। এবং এই কুকারটার একটা ফিচার হচ্ছে ভিতরের হচ্ছে নন স্টিক না, এটা হচ্ছে ভিতরে স্টিল হচ্ছে, এটা একটাই পাওয়ার ইউজ করতে পারবেন। আর 600 ওয়াট একটাতে অফ হবে এবং একটাতে আর দিলে হচ্ছে 600 ওয়াটে আপনারা ডিরেক্ট ইউজ করতে পারবেন, আপনারা 600 ওয়াটে ইউজ করতে পারবেন। 1.8 লিটার আপনারা ক্যারি করতে পারবেন সকল জায়গায়। আপনারা অনেকে হচ্ছে ট্যুরে যান, ট্যুরে নিয়ে যাওয়ার জন্য এটা অনেক পারফেক্ট। আর এটা হচ্ছে ইলেকট্রিক পট 1.8 লিটার ঢাকনা সহ পেয়ে যাবেন, একটা ঢাকনা সহ, ঢাকনাটা কাচের, আর ঢাকনাটা কাচের পেয়ে যাবেন। এবং হচ্ছে যারা গিফট করতে চান, অনেকে গিফট করেন, গিফটের জন্য এই বক্সটা হতে পারে একদম পারফেক্ট। এই বক্সে করে আপনার গিফট করে দেবেন, তাহলে হচ্ছে আপনার বক্সটা ওই হিসেবে তৈরি করা হয়েছে যার গিফটের জন্য 1.8 লিটার 600 ওয়াট ইউজ করতে পারবেন। আর 600 ওয়াট ইউজ করতে পারেন। যারা হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা নেবেন, আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করলেই এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা পাইকারি দামে দিয়ে দেবো, আর রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এবং হচ্ছে যারা পাইকারি দামে নিতে চান, এগুলো অনেকে বিজনেস করতে চান এই কুকিং পট দিয়ে, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করুন, তাদেরকে আমরা পাইকারি দামে হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের স্টকে আছে, তারা পাইকারি দামে আমরা আপনাদের এই হচ্ছে পাইকারি দামে দিয়ে দিব, তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমাদের এটার কালার একটাই হবে, এটা হচ্ছে লাকি কালার হবে একটাই, হলুদ কালারের মধ্যে একটাই কালার হবে, যারা এই প্রোডাক্টটা আমাদের কাছে নেবেন তারা পেয়ে যাবেন হচ্ছে অনলি আর 900 টাকায়, 900 টাকায় এই কুকারটা আমাদের কাছে পেয়ে যাবেন, স্টিম সহ, এবং ঢাকনাটা পেয়ে যাবেন কাচের, স্টিম সহ এবং পেয়ে যাবেন। এবং যারা পাইকারি নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করলেই আমরা কিছুটা প্রোডাক্ট দাম কমিয়ে দেবো। এবং হচ্ছে এবং একটা কেবল পেয়ে যাবেন, কেবলটা পেয়ে যাবেন আপনারা। আর এগুলো সব প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং আপনাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট পাইকারি দামে সেল করি। যারা পাইকারি দামে প্রোডাক্ট কিনে সেল করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের স্টকে আছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টকে আছে। তাই হচ্ছে এই শীতে যাদের বাসা বাড়িতে রান্না করার সমস্যা হচ্ছে তারা হচ্ছে এই ইলেকট্রিক এবং রিজনেবল প্রাইসের মধ্যে এই কুকারটা নিয়ে আপনারা হচ্ছে বাসায় রান্না করে খেতে পারবেন। 1.8। আর যাদের ছোটো ছোটো বাচ্চা আছে, ছোটো বাচ্চার জন্য হচ্ছে এটা নিয়ে রান্না করে রান্না করে খেতে পারেন। আর একজনের জন্য রান্না করা যাবে এবং ছোটো বাচ্চার জন্য অনেক পারফেক্ট। অনেকে ট্যুরে যান আর ট্যুরে যাওয়ার জন্য এটা নিতে পারেন। যারা আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করবেন, আর উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এবং সেম প্রোডাক্ট ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাই ওয়েবসাইট থেকে কেনাকাটা করুন। সবাইকে ধন্যবাদ।